এই দেখুন, মুখে দিলেই গলে যাবে, হাতে নিলেও সফট, কোনো তো অয়েল পাবেন না।
মুখে দিলে গলে যাবে। কত দাম? কত?
10 টাকা সব পরোটা, ওর সাথে ঘুগনি পাবে, আলু কষা পাবে, আলুর দম পাবে। হ্যাঁ,
নাড়াচ্ছে দেখো, একদম পুরো পাই পাই করে নাড়াচ্ছে দেখুন, একদম সাইকেলের গিয়ার মারছে মনে হচ্ছে। দেখুন এসে ঘুরে ঘুরে মুখের হাতে কালা কালা চশমা পরে, ভাই কালা কালা চশমা পরে চলে এসছো বারুইপুরে, কি খাচ্ছ দেখি?
একদম পরোটা খাচ্ছি টাকা।
আর
গালে দিলেই ফিনিশ হয়ে যাবে, ধরবে আর চচ্চর করে ছেড়ে চলে আসবে।
ডিম সেদ্ধ।
একটা ডিম 8 টাকা, দুটো নিলে 15 টাকা, একদম বড় বড় ডিম সেদ্ধ।
কি বলছো গো দাদা,
বারুইপুরে 10 টাকা সব পরোটা, কোথাও পাবে না।
তুমি পরোটা নাচাচ্ছ নাকি?
হ্যাঁ
আচ্ছা, তুমি মানে মেন খেলাড়ি তাই তো?
হ্যাঁ
এটা
এই সেই পরোটা, নরম সফট তলতলে পরোটা, একদম গালে দিলে ফিনিশ হয়ে যাবে।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, এখন আমরা আছি হচ্ছে বারুইপুরে, আর আমরা এখন এখানে এসেছি হচ্ছে বিশ্ববিখ্যাত, তোমরা হয়তো ভাবছো বাঘাযতীন, না বারুইপুরে আছি।
10 টাকা শ, 10 টাকা শ, 10 টাকা শ, 10 টাকা শ, চলে এসো, 10 টাকা শ। এই সেই জিলিপি, পরোটার সাথে একটা করে ফ্রি, 100 একটা, 200 দুটো, 300 তিনটে, যত শ হবে তত জিলিপি বাড়বে।
সাউথ 24 পরগনা বারুইপুরে বিশ্ববিখ্যাত পরোটা পাওয়া যাচ্ছে মাত্র 10 টাকা। এখানে পরোটা, জিলেপি, তরকারি, নানান ধরনের নানান কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে, সেটা সন্ধানে কিন্তু এখানে পৃথিবীর কোথাও দিতে পারবে না তো কেউ।
চলে এসো বাবা, চলে এসো, 10 টাকা শ, 10 টাকা শ, পৃথিবী কোথাও দিতে পারবে না বারুইপুরে, এখানে একমাত্র এই দোকান ছাড়া, ভাইপোর ফোনপে পরোটা দোকান।
দাদা কিন্তু এখন পরোটা কিন্তু কাস্টমারের জন্য সার্ভ করছে, একদম ঝটাপট ঝটাপট কিন্তু রেডি করছে, তাই তো?
চলে এসো, 10
হ্যাঁ,
10 টাকা শত
টাকা শ,
10 টাকা সব।
পরোটা, জিলেপি আর কি?
পরোটা জিলিপি, ওর সাথে তিন রকম তরকারি আছে, 10 দিয়ে 10 টাকা।
আচ্ছা, দিয়ে 10 টাকা। আরে বাপরে বাপ, পরোটা জিলেপি তিন রকম তরকারি দিয়ে কিন্তু মাত্র 10 টাকায় পাওয়া যাচ্ছে।
চলে এসো, 10 টাকা শ, 10 টাকা শ।
তটা একদম রেডি করা হচ্ছে। আর লিচু কাটা কিন্তু রেডি করছো না দাদা?
লিচু কাটে ভাজা হচ্ছে।
লিচু কাটা কিন্তু রেডি করছে, আর পাই পাই করে ঘোরাচ্ছে একদম, দেখুন একদম একদম ঘোরাচ্ছে দেখুন যা হাতের স্টাইলে। দাদা তোমার হাত ফাত পুড়ে যাবে না?
না না, অভ্যেস হয়ে আছে।
বাপরে বাপ। আর ওইদিকে দেখো, এই দাদাকে দেখো, এটা কি করছো গো?
ডিম ভাজা, ডিম ভাজা হবে 10 টাকা।
ডিম, ডিম কি করবে?
হ্যাঁ, অমলেট।
নাড়াচ্ছে দেখো, একদম পুরো পাই পাই করে নাড়াচ্ছে দেখুন, একদম সাইকেলের গিয়ার মারছে মনে হচ্ছে দেখুন। মানে সকাল থেকে কন্টিনিউয়াসলি কিন্তু পরোটা কিন্তু ফেলেই যাচ্ছেন উনি। এই দেখুন, এই দাদাকে দেখো, দাদা তুমি এখানে আসছো তো? দাদাকে দেখে একটুখানি ভয় ভয় লেগে যাচ্ছে, কারণ একটুখানি দেখুন বডিটা দেখুন দাদা, বডিটা কি করে বানালে গো তুমি? হ্যাঁ, পরোটা খেয়ে নাকি এমনি করে করতে করতে হয়ে গেছে অভ্যাস, করতে করতে হয়ে গেছে। মানে এত দাদার হাত চলছে, মাসেল টাসেল একদম পুরো ফুলে উঠছে।
চলে এসো, 10 টাকা শ, 10 টাকা শ, 10 টাকা শ,
আর WWE তোমাদেরকে দেখতে হবে না, এখানে বারুইপুরে এলেই কিন্তু দাদাকে দেখতে পেয়ে যাবে। দেখুন দাদা বডিটা কিন্তু খুব সুন্দর।
চলে এসো, 10 টাকা।
মালপোয়া আছে, এটা কিন্তু আলাদা করে কেউ চাইলে দেওয়া হয় না।
হ্যাঁ, 4 পিস
পরোটা খেয়ে যাও,
কত করে এটা?
10 টাকা,
4 পিস মালপোয়া 10 টাকায় তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর পার্সেল কেউ যদি 10 কেজি নেয় তাহলে কটা জিলেপি পাবে?
মানে খোল ছাড়া পরোটা খেয়ে যাবো, কানি খোল ছাড়া পরোটা।
কেজিতে 10টা। 10 কেজিতে 100টা।
100টা। চলে এসো, দেরি করো না, চলে এসো।
চলে এসো, দাদা আসছে, দাদা চলে আয়।
দেখো দাদাটা আসছে, দেখো
পরোটা খেয়ে যাও, খেয়ে যাও, গরম পরোটা খেয়ে যাও, কচি কারিগরের পরোটা, 10 টাকা শ।
দাদা তেল ফেল দিয়ে একদম পুরো দেখুন দাদা কি করছে দেখুন।
চলে এসো,
গালে দিলে কি হবে দাদা?
10 টাকা সব পরোটা, গালে দিলেই ফিনিশ, একদম 10 টাকা সব পরোটা।
ফিনিশ হয়ে যাবে। দেখি পরোটাটা পুরো নরম তো। বিশ্ববিখ্যাত বারুইপুরে পরোটার দোকানে। তবে কিন্তু এটা ডায়লগ বাজ কাকার পরোটার দোকান নয়, এখানে কিন্তু যেটা বলছেন উনি সেটা কিন্তু প্রমাণ করে দেখাচ্ছেন একদম। দেখুন
সেই 10 টাকা সব পরোটা, 10 টাকা সব পরোটা। এই দেখুন, মুখে দিলেই গলে যাবে, হাতে নিলেও সফট, কোনো তো।
মুখে দিলে গলে যাবে। দেখুন এবার পেটাবে দাদা, এই দেখুন দাদা জিম করে নিয়েছে, এবার পেটাচ্ছে দেখুন। আরে বাপ রে বাপ, দাদা পেটাচ্ছে দেখুন জাস্ট মাসেলটা। ও হয়ে গেল
ভাজা আছে, কারো লাগলে বলবে, ডিম সিদ্ধ ভাজা কারো লাগলে
একদম পিঠে ধুলো করে দিল
একবারে পিটিয়ে একদম পুরো কি করেছে দেখুন।
বলবে, একদম পাপড়ি পরোটা একদম
বাহ, গালে দিলে গলে যাবে।
গলে যাবে একদম।
আর কাকু একটা কথা আমার জানার ছিল, 10 টাকায় যে বারুইপুরে বিশ্ববিখ্যাত পরোটা আপনাদের পাওয়া যাচ্ছে, এত কম দামে যে পাওয়া যাচ্ছে অন্য কোনো দোকানে তো আমরা পাই না, সে কিভাবে একটুখানি যদি বলেন?
না, আমার সব নিজেদের লোক আছে, সেলের ওপরে চলে যায়।
সব আচ্ছা সেলের ওপর সব নিজেরা, মানে তোমরা কম পয়সা মানুষজনের মুখে খাবারটা তুলে দিতে চাইছো। বাহ, কাকুর কিন্তু চিন্তা ভাবনা বেশ ভালো। অনেকে কিন্তু এখানে বসে খাচ্ছে, কন্টিনিউয়াসলি কিন্তু রেডি হচ্ছে দেখুন, কন্টিনিউয়াসলি। আর এইগুলো দেখুন, এইগুলো সব কিন্তু রেডি করাই আছে, একটার পর একটা কিন্তু হতে থাকবে, আবার কিন্তু বানাবে, আবার করবে।
দুটো দাদা।
এই দেখুন একদিকে পরোটা পাচ্ছে আর একদিকে ডিম ফাটাচ্ছে দেখুন।
এই বারুইপুরে এই দোকান ছাড়া কোনো জায়গায় পাবে না। 10 টাকা সব পরোটা, সঙ্গে ঘুগনি, আলু কষা, আলুর দম সব পাবে।
বাহ,
ঘুগনি আলু মিক্স পাবে, সঙ্গে একটা করে জিলিপিও পাবে।
10 টাকায় প্রত্যেকদিন দোকান খোলা থাকে
10 টাকা সব। প্রতিদিন দোকান খোলা থাকে 3টে থেকে ভোর বিকেল 4টে অবধি।
ভোর।
ভোর 3টে থেকে বিকেল 4টে অবধি দোকান খোলা থাকে।
আর তুমি পরোটা নাচাচ্ছ নাকি?
হ্যাঁ
আচ্ছা, তুমি মানে মেন খেলাড়ি তাই তো?
হ্যাঁ,
এটা কি কাঠ গো, চোখ টোক জ্বালা করছে?
এটা লিচু কাঠ।
লিচু কাঠ। লিচু কাঠ অন্য কোথাও জায়গায় পাওয়া যায় না তো?
না, অন্য কোথাও লিচু কাঠে ভাজতে দেখিনি।
আলুর দম, হ্যাঁ, পরোটার সাথে 4 গামলি আলুর দম হয়, 8 গামলি ঘুগনি হয়।
পরোটার সাথে তো ওই আলুগুলো দেখো একটু, আলুগুলো ওরে বাপ রে বাপ, একদম ভালো করে কষিয়েছে তো মনে হচ্ছে।
এই সেই আলুর দম, এটা আলুর দম। আর এই আছে ঘুগনি, এই শুধু ঘুগনি, আলু মটরের শুধু ঘুগনি,
এটা কি এটাও থাকে? বারে, একদম নরম নরম গরম গরম।
একদম নরম নরম গরম গরম একদম।
পরোটার সাথে খেতে কেমন লাগবে?
খেয়ে দেখতে হবে, খেলেই বুঝবে পরোটার সাথে ভালোবাসা হয়ে যাবে।
ভালোবাসা হয়ে যাবে। বাহ,
আর সঙ্গে আলু কষাটা থাকে, আলু কষাটা শেষ হয়ে গেছে।
এখন এটা কি বসানো হবে দাদা?
ডিম বসানো হবে, ডিম সেদ্ধ বসানো হবে।
বা ডিম সেদ্ধ নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বড় বড় হয় মুরগির ডিম?
বড় বড় ডিম সেদ্ধ হয় আমাদের, মুরগির ডিম, বাছাই করা ডিম সেদ্ধ।
আচ্ছা, বাছাই করা মুরগির ডিম, বড় বড় সাইজগুলো দেখো, সব বড়, একটাও ছোট আমি দেখতে পাচ্ছি না এই ট্রের মধ্যে। এসে ঘুরে ঘুরে মুখের হাতে কালা কালা চশমা পরে, ভাই কালা কালা চশমা পরে চলে এসছো বারুইপুরে, কি খাচ্ছ দেখি?
হ্যাঁ একদম পরোটা খাচ্ছি টাকা।
আরে বাপ রে বাপ, কটার সময় এসছো তোমরা?
এই তো এলাম আধ ঘন্টা আগে।
দু ভাই চলে এসছো? আরে বাপ রে বাপ, এখানে কত টাকা দিয়ে পরোটা দিচ্ছে তোমাদেরকে?
10 টাকা সব, একদম সত্যি কথা।
একদম সত্যি তো, যেটা বলছে সেটাই প্রমাণ করে দিচ্ছে তো?
সেটা আবার টেস্টফুল আছে পরোটা একদম।
টেস্টফুল। কেমন লাগছে?
খুব ভালো, একদম হেব্বি লাগছে, তোকে হেব্বি লাগছে।
হেভি লাগছে? একবার বলে দাও হেভি লাগছে। আরে তোকে হেভি লাগছে বলে দাও। তুই বলে দাও লাভলি পরোটা।
লাভলি পরোটা।
দাদা যেটা মুখে বলছেন আসলেই কি সত্যি, আসলেই কি উনি দিচ্ছেন 10 টাকা পরোটা, তাই তো? আজকে প্রমাণ করে দেখো। দাদা দাও আমাকে এক প্লেট খাই। তো দাদার কাছ থেকে আজকে 10 টাকার মাত্র পরোটা খাবো। এই দেখুন ওজন করছে,
10 টাকা সাদা, চলে এসো তরকারি পরোটা জিলিপি দিয়ে।
এই 10 টাকার পরোটা কিন্তু কত সুন্দরভাবে কিন্তু ওজন করে দিলেন। এই প্লেট নিলেন, এবার কাটিয়ে দিলেন, আর এই হচ্ছে সুন্দর জিলেপি একটা দিয়ে দিলেন, আর তরকারি এই দেখুন, এই তরকারি, এটা ঘুগনি না?
এটা ঘুগনি, এটা আলুর দম,
আর এটা আলুর দম। বাহ কত সুন্দর। আর এটা কি গো, মালপোয়া?
এটা মালপোয়া।
একটা দাও দেখি, এমনি এমনি ট্রাই করার জন্য আমি একটা আলাদা করে মালপোয়া নিলাম।
আচ্ছা, এটা এমনি দাম হচ্ছে 4 পিস 10 টাকা।
আচ্ছা, ও কি সুন্দরভাবে কিন্তু সাজিয়ে পরিবেশ করেছেন। আসলেই কিন্তু সত্যি, এবার কিন্তু বিশ্বাস হলো। দাদারাও খাচ্ছিল, তাদের থেকে রিভিউ নিলাম। তো আমি আজকে এই পরোটাটা খাবো এবং তোমাদেরকে জানাবো। এসে বসে গেলাম এই 10 টাকার পরোটা নিয়ে এই দাদার দোকানে। লিচু কাটে এখানে তৈরি করা হচ্ছে, চোখ টোক পুরো চালা হয়ে গেছে একদম পুরো। দেখুন দু রকম তরকারি দিয়েছেন কত সুন্দরভাবে, এই ঘুগনি, এই আলু কষা, আলুর দম, এই দুটো তরকারি সাইড করলাম। আর এই হচ্ছে সেই মুখে দিলে গলে যাওয়ার, মানে ফিনিশ হয়ে যাবে মুখে দিলে, এই হচ্ছে সেই ফিনিশ হয়ে যাওয়ার মতন পরোটা। দেখুন একদম পুরো ঝরঝরে, যেটা বলছেন উনি সেটাই, অনেকটাই নরম কিন্তু। এই দেখুন 10 টাকায় 2024 সালে দাঁড়িয়ে এই খাবারের কোনো আলাদা কোনো রিভিউ হয় না, তাও উনি দিচ্ছেন, সেটার জন্যই কিন্তু আমি এখানে দৌড়ে দৌড়ে এসেছি এবং তোমাদেরকে দেখাবো। চলুন পরোটা ট্রাই করা যাক। দেখুন অনেকটাই লেয়ার আছে পরোটা, খুব সুন্দর একদম ঝরঝরে সোমপাপড়ির মতো। চলুন একটুখানি পরোটা ট্রাই করে দেখি। ওয়াও, ভালো নরম, এবং ঘুগনির সাথে আলু দেওয়া হয়েছে। এই দেখুন মটরগুলো একদম পুরো প্রপার ওয়েল কুক করা হয়েছে, আলুগুলো কিন্তু ওয়েল কুক করা হয়েছে, সাথে পেঁয়াজ, এই দেখুন পেঁয়াজও আছে। ঘুগনিটা খেয়ে দেখি, একটু মাখা মাখা টাইপের ঘুগনি, খেতে বেশ ভালো, সুন্দর। ভালো করে একটুখানি মাখিয়ে নিলাম, মাখিয়ে ট্রাই করা যাক। এক পিস করে তোমরাও পাবে 100 গ্রাম পরোটা নিলে। এই নিলাম, একটুখানি জিলেপি ট্রাই করা যাক। রসালো জিলেপি, মনে হচ্ছে আমি কোনো মেলাতে আছি এখন। ট্রাই করে দেখবো। এরকম কচি কচি করে আলু, আর দোকানে ভিড়টা জাস্ট দেখুন কতটা ভিড়, কত কাস্টমার আসছে। চলুন এই হচ্ছে আলু, একটুখানি ট্রাই করা যাক। দারুণ। একটুখানি গ্রেভিটা ট্রাই করি, গ্রেভিটাও কিন্তু খুব সুস্বাদু। ইয়ার একটুখানি পরোটা নিলাম, নিয়ে একটুখানি আলুর সাথে ট্রাই করছি। এখানে যখনই ট্রেন ঢুকছে পুরো এই মানে ওনার হোটেল, এটা কিন্তু পুরো ভিড় হয়ে যাচ্ছে। এরকম টাইপের ঘুগনি কিন্তু প্রোভাইড করা হবে, তোমরা আসলে কিন্তু এরকম সমেত ঘুগনি পাবে।
চলে এসো, 10 টাকা চলে এসো, গরম পরোটা চলে এসো,
আলু কষাটা বেশ ভালো খেতে খেয়েছি, জিলেপিটাও খেয়েছি, পরোটাটাও খেয়েছি, অল্প আছে, আস্তে আস্তে করে খাচ্ছি। আর এই যে মালপোয়া স্পেশাল, 4 পিসের দাম 10 টাকা, যেটা দাদা বললেন, তাই তো? 4 পিস 10 টাকা তো? এই সেই মালপোয়া একটুখানি ট্রাই করা যাক। খুব সুন্দর, দেখুন একটু রস আছে ভেতরে, ট্রেন ঢুকছে মনে হচ্ছে সম্ভবত।
10 টাকা করে, 10 টাকা করে আছে,
এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। এই দেখুন ওই পারে ট্রেন ঢুকেছে, হ্যাঁ এই পারে ট্রেন ঢুকলে কাস্টমার এখান থেকে যখন যায় তখন কিন্তু এই দোকান থেকে খেয়ে যায়।
10 টাকা আসুন।
তো ভিড় হয়ে গেছে,
একদম হাউসফুল দেখুন, 10 টাকা শ, 10 টাকা শ, হাউসফুল না, সব সময় পাবে, সব সময় পাবে, 10 টাকা শ, 10 টাকা শ, চলে এসো।
পুরো হাউসফুল হয়ে গেছে, টিকিট নেই আর, পুরো হাউসফুল হয়ে গেছে দেখুন। আমার তো বেশ ভালো লাগলো, তোমরা একবার হলে এখানে আসো, একদম ঘরোয়া সিম্পল রান্না, খেতেও কিন্তু বেশ ভালো। আর দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী আরো একটা নতুন খাবারের সন্ধানে বা খোঁজে। আর ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। বাই।